ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানায় অসংখ্য ধন্যবাদ রাজ্যে যুবসাধী প্রকল্পে আবেদন করার পাশাপাশি শুরু হচ্ছে নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন অর্থাৎ এই যুবসাদী প্রকল্পে যে আবেদন শুরু হচ্ছে সেখানে কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মও পাবেন এবং সেই ফর্ম পূরণ করে আপনারা লক্ষ্মীর ভান্ডারে নতুন ফর্ম ফিল আপ করেও আপনার কিন্তু জমা করতে পারবেন তো যাদের পঁচিশ বছর বয়স সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং আপনারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার কথা ভাবছেন তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জানিয়ে রাখি এক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে ফর্ম সেটি আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব এবং এই ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন কোন কলামে আপনাদেরকে কী লিখতে হবে ফর্মটি ফিল আপ করার পাশাপাশি এর সাথে আপনাদেরকে আর কী কী ডকুমেন্টের যারক সেলফারিস্টের কপি অ্যাটাচ করতে হবে সমস্ত কিছু আমি এই ভিডিওটিতে আপনাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক দেখুন লক্ষীর ভাণ্ডারের যে প্রথম যে পেজ যেটি রয়েছে সেটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন তো কিভাবে ফর্মটি ফিল আপ করবেন আসুন আপনাদেরকে আমি জানিয়ে দিই দেখুন সবার প্রথম বলা হচ্ছে পার্সোনাল ডিটেলস দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার এটি আপনাদেরকে ফিল আপ করার দরকার নেই নেক্সট দেখুন বলা হচ্ছে আবেদন পত্রটি যদি দুয়ারে সরকার ক্যাম্পে জমা হয় উপরের সংখ্যাটি লিখতে হবে এটি দুয়ারে সরকার ক্যাম্পে আধিকারিকরাই লিখে দেবেন দেখুন স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার লেখার জায়গাটি যেহেতু এখানে আর নেই আপনাদেরকে আর কিছু লেখার দরকার নেই শুধুমাত্র আধার নাম্বার লিখতে বলা হচ্ছে এই বক্সে আপনারা আধার নাম্বারটা লিখে দেবেন নেক্সট দেখুন এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেন্ট নেম ফার্স্ট নেম অর্থাৎ প্রথম নামটি লিখবেন মিডিল নেম থাকলে এখানে লিখবেন লাস্ট নেম অর্থাৎ আপনার পদবীটা এখানে লিখবেন এরপর বলা হচ্ছে মোবাইল নাম্বার এখানে আপনি আপনার যে কারেন্ট মোবাইল নাম্বার যে মোবাইল নাম্বারটি চালু রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে লিখে দেবেন ইমেল আইডি যদি থাকে দেবেন না হলে এই বক্সটা ছেড়ে দেবেন এখন দেখুন বলা হচ্ছে আবেদনের তারিখে বয়স আপনি যেদিন আবেদন করছেন সেই তারিখ অনুযায়ী আপনার বয়স কত কত সেটা হিসেব করে লিখতে হবে নেক্সট দেখুন বলা হচ্ছে এক্ষেত্রে ফাদার্স নেম অ্যাপ্লিকেন্টের বাবার নাম প্রথম নাম লিখবেন মিডিল নেম লাস্ট নেম একইভাবে মায়ের নাম এবং স্বামীর নাম এখানে কিন্তু ফার্স্ট নেম মিডিল নেম লাস্ট নেমে আমরা ফিল করবেন অব্যবাহিত মহিলাদের ক্ষেত্রে শুধুমাত্র বাবার নামটা আপনারা লিখবেন নেক্সট যখন বলা হচ্ছে কাস্ট এস সি এবং জেনারেল হলে আদার্সে মার্ক দেবেন এস সি এসটি হলে এখানে টিক মার্ক দেবেন এবং ও বিসি হলেও আদার্সে আপনারা মার্ক দেবেন এস সি সার্টিফিকেট থাকলে এই বক্সে আপনারা সার্টিফিকেট নাম্বারটি লিখে দেবেন কনট্যাক্ট ডিটেলসের এখানে আপনি আপনার ডিস্ট্রিক্ট পুলিশ স্টেশন ব্লক গ্রাম পঞ্চায়েত ভিলেজ হাউস নাম্বার থাকলে দেবেন পোস্ট অফিস পিনকোড এগুলো আপনারা পরপর এই বক্সে ফিল আপ করবেন প্রত্যেকটি ক্যাপিটাল লেটারে লেখার চেষ্টা করবেন এরপর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাঙ্ক ডিটেলস এখানে আপনার ব্যাংকের নাম লিখবেন ব্যাংকের ব্রাঞ্চের নাম অ্যাকাউন্ট নাম্বারটি লিখবেন এবং আইএফএসসি কোডটি পাসবইয়ের মধ্যে পাবেন সেটা আপনারা এখানে লিখবেন অবশ্যই এই বক্সটি আপনারা প্রত্যেকেই মনোযোগ সহকারে ভালো করে আপনারা ফিল আপ করবেন কারণ অ্যাকাউন্ট নাম্বারটি ভুলে কোনো অ্যাকাউন্ট নাম্বার ভুল দিয়ে দিলে আপনার কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু কোনোভাবেই ঢুকবে না এরপর তখন বলা হচ্ছে সংযুক্ত নথির তালিকায় সব প্রত্যয়িত ফটোকপি কালার পাসপোর্ট সাইজের একটা ফটো দিতে হবে এখানে একটা টিকমার্ক দিয়ে দেবেন কপি অফ আধার কার্ড আধার কার্ডের আপনি জেরক্স কপি দেবেন তাই এই বক্সে একটা টিকমার্ক দিয়ে দেবেন এরপর দেখুন বলা হচ্ছে কি কি ডকুমেন্ট দিতে হবে সেগুলি আমি আপনাদেরকে এই মুহূর্তে জানাচ্ছি এস সি সার্টিফিকেট থাকলে সেটার একটা জেরক্স কপির সাথে দিতে হবে তাই আপনারা এখানে একটা টিকমার্ক দেবেন ব্যাঙ্কের পাশবইয়ের প্রথম পাতার জেরক্স কপি এখানে একটা টিকমার্ক দেবেন এবং ভোটার কার্ড যদি দিতে চান সেটাও দিয়ে দিতে পারেন এখানেও একটা টিকমার্ক দিয়ে দেবেন এবং এখানে লিখে দেবেন যে আপনি ভোটার কার্ড দিচ্ছেন ওকে তো এই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টগুলি আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে এবং এখানে একটা সেলফ ডিক্লারেশন রয়েছে এখানে দেখুন বলা সিগনেচার সিগনেচারও অ্যাপ্লিকেন্ট আবেদনকারী স্বাক্ষর এখানে আপনার একটা সিগনেচার করে দেবেন এরপর দেখুন এখানে এই অ্যাকনোলেজমেন্ট রিসিভ কপি যেটি এটি আপনাদেরকে কিন্তু রিসিপ হিসেবে দেওয়া হবে তাই এখানে আপনি আই এখানে আপনার নাম লিখবেন স্বামী অথবা বাবার নামটি এখানে লিখবেন এরপর আধার নাম্বার মোবাইল নাম্বারটা এখানে আপনারা আবারও লিখে দেবেন এবং লাস্ট আরও একটি ফর্ম রয়েছে দেখতে পাচ্ছেন কনসেন্ট অফ আধার অথেন্টিকেশান আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র এখানে আপনি আমি আধার নাম্বারটি লিখবেন এবং লাস্টে এখানে আধার নাম্বার ধারকের স্বাক্ষর এখানে আপনি সিগনেচার করে দেবেন এবং এখানে নিচে আপনার নামটি লিখে দেবেন ব্যাস ফর্মটি ফিল হয়ে গেল ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম তো এই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টগুলি যারোক সেলফ অ্যাটাস্টেড নিজেরা সিগনেচার করে দেবেন যারকগুলি নিচে নিচে সেলফ অ্যাটেস্টেড কপি আবেদনপত্রের সঙ্গে অ্যাটাচ করবেন সরাসরি আপনি ব্লক অফিসে গিয়ে বা আপনাদের এলাকায় যখন দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেখানেও আপনি সরাসরি এই ফর্মটি জমা করতে পারবেন তবে দু হাজার ছাব্বিশ সালে কখন দুয়ার সরকার ক্যাম্প হচ্ছে এই নিয়ে পরবর্তী সময় কোনোরকম আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো এছাড়া আপনি আপনার ব্লক অফিস থেকে খবর নিয়ে জানতে পারেন যে লক্ষ্মীর ফণ্ডের ফর্ম জমা নেওয়া হচ্ছে কিনা যদি জমা নেওয়া হয় তাহলে আপনি কিন্তু এই ফর্মটি আমাদের ডিসক্রিপশন বক্স লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করে নেবেন এবং ফর্মটি ফিল আপ করে যেভাবে বললাম এর সাথে ডকুমেন্টগুলি অ্যাটাচ করে সরাসরি ব্লক অফিসেও জমা করতে পারেন ভিডিওটি ইনফরমেটিভ হেল্পফুল মনে হলে লাইক করবেন ভিডিওটি শেয়ার করে দেবেন আর যদি আপনি আগেই লক্ষ্মীর ফান্ডের ফর্ম ফিল আপ করেছিলেন অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়েছে কি না নাকি রিজেক্ট করে দেওয়া হয়েছে জানতে চান তাহলে আগের ভিডিওটি দেখে নেবেন ধন্যবাদ